না, তোমার কাছে আর কোনো দাবিদাওয়া নেই আমার। তুমি ভালো থেকো, ভালো থাকুক তোমার মনের মানুষ। শুনেছি তোমার শহরে এসেছে নতুন জাদুকর, তার পকেটের পরিচ্ছন্ন রুমাল তোমাকে প্রতিদিন চমকে দিক। আমি আমার জামার ধুলো তোমার চুল থেকে কুড়িয়ে নিয়ে যাচ্ছি। আমি আমার গায়ের গন্ধ তোমার নতুন পলাশের বাগানে পুড়িয়ে দিয়ে যাচ্ছি। না, তোমার কাছে আমার আর কোনো দাবিদাওয়া নেই। অবাস্তব কিছু গানের কথা মিথ্যার আকাশে ছুঁড়ে দিয়ে বাকিটা জীবন আমি শুধু শুয়োরের মতো কবিতাই লিখব, শুয়োরের মতো কবিতাই লিখব।